Hey guys, আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের চলতেছে শুট। কোথায় চলতেছে আমাদের শুট? আমাদের শুট হচ্ছে চলতেছে পুবাইলে। অ্যান্ড বর্তমানে হচ্ছে আমি একটু ফ্রি আছি, that's why ভাবলাম তোমাদের জন্য একটা ভিডিও বানানো যাক। অ্যান্ড চলো তোমাদেরকে দেখানো যাক যে কোথায় চলতেছে আমাদের শুট অ্যান্ড কীভাবে চলতেছে, আর গেস করে জায়গাটা কোথায়। যদিও যারা হচ্ছে শ্যুট করে তারা বুঝবে, যারা আর কি মেনলি পুবাইলে শ্যুট করে, আর যারা শ্যুট করে না তাদেরকে বলে দিতে হবে যেটা কোন জায়গা। টাটা! Look at this. যদি হচ্ছে এটা একটা নদী, কিন্তু এখন বর্তমানে এই পাতাগুলো দিয়ে হচ্ছে জায়গাটা পুরোপুরি একদম কভার, তাই বোঝা যাইতেছে না যে আসলে জায়গাটা কোথায় বা কীরকম, কিন্তু এটা বেসিক্যালি একটা নদী।
আর এই তো চলতেছিল এখানে আমাদের শ্যুট, আর সবাই হচ্ছে গিয়ে এখানে সিন নিতেছিল, আর আমি এখানে হচ্ছে দাঁড়িয়েছিলাম।
হাই গাইস, তো তোমরা ভাবতেছো হয়তোবা যে আমি গাড়িতে বসে কেন ভিডিওস বানাচ্ছি, কারণ এখন বাজে হচ্ছে রাত নয়টা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ না অ্যাকচুয়ালি ছিচল্লিশ বাজে। আর সবার হচ্ছে গিয়ে পিক আপ হয়ে গেছে, মানে সবার না, খালি হচ্ছে আমার পিক আপ হয়েছে। অ্যান্ড আমি ভাবলাম যে ওয়েট করে আর কি করবো, এখন যেহেতু বাসায় ব্যাক করতে হবে, তো আমরা হচ্ছে এখন ব্যাক করবো। অ্যান্ড আরেকজন হচ্ছে আসতেছে, যদিও এখানে আমরা এখানে একটু ওয়েট করতেছি। আর দেখো বাহিরে কত পরিমাণ বৃষ্টি, যার কারণে হচ্ছে আজকে আমাদের শ্যুটের মধ্যে একটু প্রবলেম হয়েছে। আর এই তো আমি হচ্ছে যেই ড্রেস পরাছিলাম সেটাই পরা আছি এখনও।
আমি একটা কোলে নিতে পারবো।
সো নো ওয়ে, কিছু করার নেই। আর বাহিরের বৃষ্টি,
তো এখন হচ্ছে কি আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি।
সিন করা বা।
যদিও আমাদের যেতে অনেক বেশি টাইম লাগছে, কারণ ওই দিন ঢাকাতে প্রচুর জ্যাম ছিল, আর শুধু ঢাকাতেই না পুবাইলেও অনেক বেশি জ্যাম ছিল।
রাস্তা অনেক বেশি জ্যাম।
That's why আমাদের যেতে যেতে অনেক বেশি টাইম লাগছে। অ্যান্ড টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে নেক্সট ব্লগে বা ভিডিওতে। সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, বাই বাই।